আছেন আমার সভাধিপতি জেলা পরিষদ, নতুন ছেলে, ভালো কাজকর্ম করছে। আমাদের যিনি ডিএম সত্যিই খুব ভালো লোক, সুন্দর লোক, আমি প্রশংসা করি। আছেন এখানকার ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি, রামপুরহাটের বিধায়ক। আছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, আমার ছোট্ট ভাইয়ের মতন, তিনিও খুব ভালো। তিনি বলে গেলেন, তিনি আজকে মোড়ারয়ে গেলেন, তার কাজ আছে। আছেন আমার সভাধিপতি জেলা পরিষদ, নতুন ছেলে, ভালো কাজকর্ম করছে। তাতে সাঁইথিয়ায় হয়, সিউড়িতে হয়, রামপুরহাটে হয়, দুর্গাপুরেও হয়েছে, ঘুরে ঘুরে বইমেলা হয়। এই বইমেলার দেবারতী যে কথা বললেন, উনি ভালো লেখক, অনেক উপন্যাস আছে ওনার, আছেন রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক উপন্যাস। আমরা আগে দেখতাম অনেক গরিব মা বাবারা আসতো যে আমার ছেলেটা ফাইভে উঠেছে, বই কেনার পয়সা নাই, আমরা অনেক বই কিনে দিতাম। কিন্তু এখন এই এগারো সালের পর থেকে আর কোনো মা বাবাকে বই কিনতে হয় না বাচ্চাদের জন্যে, মমতা ব্যানার্জি ব্যবস্থা করে দিয়েছে। আজকে যেই আজকে যে বাংলা, বাংলার বইমেলা, বাংলা ভাষা এত মিষ্টি কেন? আজকে গোটা বিশ্বে আজকে যে নাম পেয়েছে রাজ্যের জন্যে, তার নাম মমতা ব্যানার্জি। দেবারতী যে কথা বললেন, ডিএম যে কথা বললেন, আমাদের যিনি ডিএম সত্যিই খুব ভালো লোক, সুন্দর লোক, আমি প্রশংসা করি। আছেন এখানকার ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি, রামপুরহাটের বিধায়ক। আছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, আমার ছোট্ট ভাইয়ের মতন, তিনিও খুব ভালো। তিনি বলে গেলেন, তিনি আজকে মোড়ারয়ে গেলেন, তার কাজ আছে। আছেন আমার সভাধিপতি জেলা পরিষদ, নতুন ছেলে, ভালো কাজকর্ম করছে। আছেন অ্যাডিশনাল এসপি, আছেন আমার বোলপুরের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান পর্ণা ঘোষ, আছেন আমার পুলই মাস্টার প্রাইমারি স্কুলের চেয়ারম্যান, আছেন আমার এমএলএ বিধানচন্দ্র রায়, আছে সাঁইথিয়ার লীলাবতী, আছেন এখানকার এডিএমরা, বইমেলার যারা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এই কমিটির সবাইকে ধন্যবাদ জানাই। তারপরে ধন্যবাদ জানাই সামনে যে ছাত্ররা বসে আছেন, বইমেলার সম্বন্ধে অতটা অভিজ্ঞতা আমাদের নেই, লেখক সম্বন্ধে অত অভিজ্ঞতা নাই, তাই সবাইকে ধন্যবাদ, প্রণাম জানিয়ে বক্তব্য শেষ করি। বই বাচ্চারা যে পড়তো, বই পড়া ভুলে গেছে, এখন মোবাইলের যুগ এসছে। তা আমি সবাইকে বলবো মাদের যে আবার বাচ্চাদের হাতে বই দিন, বইটাকে আবার তুলে ধরুন। ওই জন্যই এত মেলা, বই মেলা। তা বইমেলা মমতা ব্যানার্জি আসার পর এখন বাচ্চারা আবার বইয়ে বইয়ের প্রতি ঝোঁক দিচ্ছে।